হে দয়াময় আমার মাকে জান্নাতে নাও তুলে।
এই মাদ্রাসার সভাপতি না এক হাজার টাকা দিয়েছে আমাদের বিনিয়ামিনের গজল শুনে, ভালো লাগছে না আপনাদের? আর কারি আবু রায়হানকে পাঁচ হাজার টাকা দিয়েছে, মারহাবা বলেন না? ধরো আমাদের এই হুজুরের মা এক হাজার টাকা দিয়েছে রায়হানকে। আমি ও দুই হাজার ষোলো সালের একটা ঘটনা বলি, তখন রায়হান এতটুক এতটুক ছোট, একটা মাহফিলে গেছে, রায়হান ওঠো আব্বা, একটা মাহফিলে গেছি, আপনারা শুনে আশ্চর্য হবেন, দুই হাজার ষোলো সালে, তখন টাকার অনেক দাম আছে দিছিল, ছিয়াশি হাজার টাকা পাইছিলাম এস্টেসা দিয়ে। ওই সময় রায়হানের কণ্ঠের ধার আরো বেশি ছিল। আপনারা যারা ওর ছোটকালের তেল কিরাত শুনেছেন, মানে ওর তেলাওয়াত শুনে মানুষ বেহুশ হয়ে যেত তখন। আল্লাহ আকবার বলেন না।
আর সর্বোচ্চ পাঁচ মিনিট। এরপরে আমাকে এখানের সম্মানিত মোহতামিম সাহেব অনুরোধ করেছেন কোরআনের সঙ্গীত।
আমার এইখানে আর একজন ছাত্র আছে, এইখানে শিক্ষক ছিল, নাম বিনিয়ামিন। এই যে এইখানে শিক্ষক ছিল, রায়হানের তিলাওয়াতের পরে রায়হানের গজলের আগে একটা গজল গাবে মায়ের। আমি ওর গজলটা শুনলে আমার চোখ দিয়ে বানিয়ে আসে সমানে। শুনবেন আপনারা?
পাঁচজন যেটা বলেছে না, এটা আসলে বাস্তব যে বিনিয়ামিন ভাই, ও তো মানে ভাইটার সাথে আমার অনেক দিনের দীর্ঘ সম্পর্ক মাশাআল্লাহ। ছোটকাল থেকে সঙ্গীত শুনি, মায়ের একটা সঙ্গীত আমি প্রায় এক দুই বছর শুনি, একটা সঙ্গীত গায়ে, এটা শুনলে আসলেই আমার চোখেও পানি আসে, আলহামদুলিল্লাহ। আমিও শুনতে চাই ইনশাআল্লাহ। তবে আমি একটু তেলাওয়াতটা শুনে শুনিয়ে এবং এরপরে কোরআনের একটা সঙ্গীতের অনুরোধ আছে, এটা শেষ করে আমি ইনশাআল্লাহ আমার পর্ব শেষ করে দেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
بسم الله الرحمن الرحيم. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ صدق الله العظيم.
ছিল থাকবো তোমার পাশে, তোমার সাথে কাটিবে সময় সকাল দুপুরে রাতে মাগো। সকাল দুপুরে রাতে বুকে বড় স্বপ্ন ছিল, থাকবো তোমার পাশে, তোমার সাথে কাটিবে সময় সকাল দুপুরে রাতে মাগো। সকাল দুপুরে রাতে হে দয়াময় আমার মাকে, হে দয়াময় আমার মাকে জান্নাতে নাও তুলে, কোথায় আবার ঘর বানাইলা যাও না আমায় বলে মাগো। যাও না আমায় বলে, তুমি ছাড়া কেমনে থাকি একলা শূন্য ঘরে, কেউ তো ভালোবাসে না এই পৃথিবীর পরে মাগো। এই পৃথিবীর পরে একটুখানি কোন কথা, একটুখানি কোন কথা ভাসি নয়ন জলে, কোথায় আবার ঘর বানাইলা যাও না আমায় বলে মাগো। যাও না আমায় বলে, বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা যাও না আমায় বলে মাগো। যাও না আমায় বলে।
এই এই মাদ্রাসার সভাপতি না এক হাজার টাকা দিয়েছে আমাদের বিনিয়ামিনের গজল শুনে, ভালো লাগছে না আপনাদের? আর কারি আবু রায়হানকে পাঁচ হাজার টাকা দিয়েছে, মারহাবা বলেন না? ধরো আমাদের এই হুজুরের মা এক হাজার টাকা দিয়েছে রায়হানকে। আমি ও দুই হাজার ষোলো সালের একটা ঘটনা বলি, তখন রায়হান এতটুক এতটুক ছোট, একটা মাহফিলে গেছে, রায়হান ওঠো আব্বা, একটা মাহফিলে গেছি, আপনারা শুনে আশ্চর্য হবেন, দুই হাজার ষোলো সালে, তখন টাকার অনেক দাম আছে দিছিল, ছিয়াশি হাজার টাকা পাইছিলাম এস্টেসা দিয়ে, দশ টাকার নোট পাইছিলাম, মানে এত ব্যাগ হয়েছিল।